সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি রয়েছি কালীকৃষ্ণপুরের মধ্যে। বর্তমানে হাকালুকি বাজার থেকে ধরে এই সাইডটা কিন্তু অনেকটা শুকনো ছিল এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যেই পানি কিন্তু থই থই করতেছে। এই সাইডটা কিন্তু দর্শক পানি ছিল না, কিন্তু বর্তমানে আজকে এমন পরিস্থিতি হয়েছে পানির, মানে 2 থেকে 3 হাত পানি বেড়ে কিন্তু এই পর্যন্ত ভরে গেছে, আমরা দেখতে পারতাছি। বর্তমানে বন্যার পরিস্থিতি আজকে আমরা অনেকটা দেখতেছি, পুরো নাম্পাবিল জুড়ে শুধু পানি আর পানি দেখা যাইতেছে। বর্তমানে আমাদের যে সামনে যে রাস্তাটা কালীকৃষ্ণপুর থেকে হাকালুকি বাজার পর্যন্ত, এই রাস্তার মধ্যে মাটি পড়া থেকে কিন্তু রাস্তা থেকে হাকালুকি হাওরটা দেখতে অপূর্ব একটা সৌন্দর্য লাগে। তো দর্শক, এই মুহূর্তে দেখতেই পেলেন আসলে বর্তমানে এই সাইডের পরিস্থিতিটা, বন্যার পরিস্থিতিটা কি অবস্থা কালীকৃষ্ণপুরের। বর্তমানে রাস্তাটা হওয়াতে কিন্তু আমাদের কাছে অনেকটা ভালো লাগতেছে। বর্ষাকাল আসছে, খুবই আনন্দ লাগতেছে, কারণ বর্ষাকালে আসলে এই জায়গাটা, এই ভিউটা দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে, অনেকটা সুন্দর লাগে, বিউটিফুল লাগে। এবং যারা আমি মনে করি এই জায়গাটি বিভিন্ন এলাকা বা বিভিন্ন গ্রামের মানুষ ঘুরতে আসতে মন চাইবে। তো আপনারা যারা যারা ঘুরতে আসতে চান এখানে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। এবং আমরা যতই সামনের দিকে যাব ততই অনেকটা ভালো লাগবে দেখতে, অনেকটা সুন্দর লাগবে। তো আমি একটু পরে নুরজাহানপুরের পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি, নুরজাহানপুরে বর্তমানে পানির পরিস্থিতিটা কীরকম, আমার সাথেই থাকবেন। মানে আমি রয়েছি মডেল স্কুলের সামনে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাকে, কারণ বিভিন্ন এলাকার বিভিন্ন জেলার অনেকেই হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, সবাই শেয়ার করে দিবেন। দিকটা হলো মডেল স্কুলের সামনের যেই দিকটা, মডেল স্কুলের খেলার মাঠটা একদম তলিয়ে গেছে, দেখতেই পারতেছেন। একদম পানি গিয়ে কিন্তু সামনের বাড়ির দিকে গিয়ে এটা হয়েছে। খুবই খুবই সুন্দর লাগতেছে, পানি হওয়ার কারণে অনেকটা ভালো লাগতেছে। আশা করা যায় আজ থেকে হয়তো পানি একটা বেশি একটা বাড়বে না, কারণ আজকে সারা দিন ধরে কিন্তু আমরা দেখতে পারতাছি বৃষ্টি হয় নাই, রোদ ছিল, আজকে সারাদিন রোদ ছিল। কালকের পরিস্থিতিটা আমি আপনাদেরকে কালকে দেখাবো। তো বর্তমানে আজকের পরিস্থিতি দেখতে পারতেছেন কি পরিস্থিতি হয়েছে এবং কি অবস্থা হয়েছে আমাদের গ্রামের। নুরজাহানপুর থেকে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো 1 নং নুরজাহানপুর প্রাইমারি স্কুল। অনেকটা পানি বেড়ে কিন্তু প্রায় বড় সড়কের কাছাকাছি চলে আসছে। প্রায় দেখতে দেখতে কিন্তু আমরা দেখতেছি বড় সড়কের কাছাকাছি কিন্তু চলে গেছে পানি। আজকেও 2 থেকে 3 হাত পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে হাকালুকি হাওরে। এবং এই দিকটা ধরলে বোঝা যায় যে বিশাল বড় সেই হাকালুকি হাওর। প্রায় 7-8 দিনের ব্যবধানে আমরা দেখতে পারতাছি হাকালুকি হাওর একদম তলিয়ে যাচ্ছে। আজকের জন্য এই পর্যন্ত দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।